আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে। পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশে সুন্দর সবুজ পরিবেশ, লোকজন মাঝে মাঝে আছে মাঝে মাঝে নেই। তো হঠাৎ করে চলে আসলাম, আজকে বছরের প্রথম দিন। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিল্পাচার্য জয়নাল আবদিন তার একটি ভাস্কর্য বানানো হয়েছে। তার পাশেই অনেক বাগান, গাছপালা, পুকুর, অনেক কিছুই আছে। তো সামনে হাঁটতেছিলাম, একটা বাঁশের পুল বানানো হয়েছে, এই পাশে আবার সিমেন্টেরও পুল আছে। এটা একটি গ্রামীণ সৌন্দর্যের জন্য করা হয়েছে। এটা অনেক বড় আয়তনটা, এটা ঢাকার নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। আপনারা গুগলে সার্চ দিলেই পাবেন। দৃশ্যটি অনেক সুন্দর দেখার জন্য, আপনারা সময় পেলে দেখতে যাবেন। এই দেখেন পাশেই একটা বাঘের মতো একটা সিস্টেম করা হয়েছে, মনে হইতেছে বাঘ, বাস্তব বাঘ, আসলে তাই না, এরকম পোলাপানের জন্য বা ছোটদের মজার জন্য এরকম করা হয়েছে। এই চারপাশেই পুকুর, গাছপালা, সুন্দর পরিবেশ। আপনাদের সময় পাইলে আপনারা একটা সময় দেখতে যাবেন। এই দেখেন বিশাল পুকুর। এই পাশে দেখবেন যে আমি একটা জিনিস দেখাই আপনাদের, যদি সময় থাকে। দেখেন এখানে পানিকোর মাছ ধরতেছে আর কি। এবার একটু আমাকে দেখেন ক্যামেরায়, শুধু সব কিছু দেখলেই তো হবো না, এটা আমারও দেখেন। মানুষ কি করতেছে, এই নৌকায় উঠতেছে, যে শাপলা ফুলগুলো ছিঁড়বে আর কি। <laughs> যাই হোক, অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল, অনেক সুন্দর দৃশ্য, ভালো লাগলো খুব অল্প সময়ে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন, এই যে এই প্রাসাদটি অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ, দারুণ লাগে প্রাসাদটি দেখার জন্য। শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত একটি আর্ট, এটাই কিন্তু সেই বিখ্যাত আর্টটি ছিল, যেটা দিয়েই উনি বাংলাদেশের শ্রেষ্ঠ।